চিংড়ি দিয়ে সরষে শাক ভর্তা খেতে কিন্তু অপূর্ব লাগে। গরম ভাতের সাথে এই সরষে শাক ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না। এত সুন্দর টেস্টি হয় এই সরষে শাক ভর্তা, যে একবার খেয়েছে সে আবারও খেতে চাইবে, একেবারে কথা দিচ্ছে। আর এই ভর্তাটা একেবারে পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো তোমাদের দাদা দেখো এই যে সরষে শাক নিয়ে চলে এসেছে। এর মাথায় আছে ফুল আর এই যে গোড়ায় আছে পাতা। তো ফুল দিয়ে একটা রেসিপি করব আর পাতা দিয়ে সর্ষে ভর্তা করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের দাদা এই সর্ষে এই শাকটা আমার বেছে দেবে। আর এখানে এনেছে দেখো চিংড়ি মাছ, সেই চিংড়িগুলো আমি বেছে নেব। আমি চিংড়িগুলো কেটে নেব, ততক্ষণে আপনাদের দাদা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। ফুলগুলো আলাদা করে রাখবে আর পাতাগুলো আলাদা রাখবে। তো আপনাদের দাদা তো ক্যামেরার সামনে আসতেই চায় না, কিন্তু আমি বললাম ছেলেকে যে তোমার বাবাকে একটু দেখিয়ে দাও আর কি, এটা একটা স্মৃতি। আমি যখন প্রথম ভিডিও করা শুরু করছিলাম তখন কিন্তু জানতাম না যে ভিডিও থেকে টাকা পয়সা পাবো, কিন্তু এখন তো ভিডিও তো একের পর এক ভিডিও ছাড়ছি। একটাই উদ্দেশ্য যে আমার ভিডিওগুলো ভাইরাল হবে, এখান থেকে কিছু আয় করব, যে আমরা মহিলারা ঘরে বসে কিছু আয় করতে পারবো, সেই আশায় কিন্তু এখন ভিডিও করা। তারপরেও ভাবছি যে আমি যখন থাকবো না তখন আমার এই স্মৃতিটা কিন্তু থেকে যাবে, আমি এই ভিডিওর মাধ্যমে বেঁচে থাকবো। তো এই জন্য বললাম যে আমি তো থেকে যাচ্ছি, তো তোমার বাবাকে একটু ভিডিওর ভিতর তোলো। তাই ওর বাবা সামনে আসলো, তা না হলে আসতো না। কিন্তু দেখো আমার ভিডিওতে একদম ভিউজ নেই, প্রায় সাত আট মাস হয়ে গেছে আমার চ্যানেলটা মনিটাইজ, কিন্তু আমার এখনও অনেক নিচে আছি আমি এখনও। কবে আমার ভিডিও ভাইরাল হবে ভিডিও সেই আশায় আছি, প্রতিদিন দেখতে থাকি। তো দেখো চিংড়িগুলো এদিকে আমার সব বাছা হয়ে গেছে, বাকি চিংড়িগুলো তুলে রেখেছি। আর এই যে চিংড়িগুলো আমি ভর্তাতে দেব সেই চিংড়িগুলো আমি খোসা বেছে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে সর্ষের শাকগুলো আলাদা করা হবে আর ফুলগুলো আলাদা করে রাখা হবে। শাকগুলো দিয়ে আমি ভর্তা করব, আর মানে সর্ষে পাতাগুলো দিয়ে, আর এই ফুলগুলো দিয়ে আলাদা একটা রেসিপি করব, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। একটা ভিডিওতে শেয়ার করলে অনেক বড় হয়ে যায়। আর এই যে দেখো এই পাতার ভিতরে কয়েকটা ফুল দেব, একটু ফুল দিলে খেতে কিন্তু ভালো লাগবে।
এই ফুলগুলো এখন তুলে রাখবো আর এখন এই শাকগুলো ভর্তা করব, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, এই তেলের ভিতরে আমি বেছে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। তো দেখো চিংড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
চিংড়িগুলো ভাজার জন্য দেখো লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু বেশ সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এবার দুই সাইড দিয়ে একটু সরিয়ে দিয়ে মাঝে একটু জায়গা করে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেগুলো দিয়ে জিরেটা একটু ভাজা ভাজা হলে তখন দিয়ে দিলাম এই সর্ষে শাকটা। সর্ষে শাকটা ভালো করে ধুয়ে তো একটু আমি কেটে কেটে নিয়েছি, মাঝ থেকে পাতাগুলো বেশ বড় বড় ছিল। তো এই যে দেখো সর্ষে শাকগুলো দিলাম আর চারটি বড় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ হলুদ। সর্ষে শাকে যতটুকু আমার শাক পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর এই যে এবার একটু এগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না শাকটা সেদ্ধ হয়। এই যে দেখো আমার সব শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এইবার শিলপাটাতে আমি বেটে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে মিক্সিতেও বেটে নিতে পারো। তো আমি দেখো এখানে মশলা কি নিয়েছি, নিয়েছি একটু জিরে আর একটু সরিষা, মানে হাফ চামচ জিরে হাফ চামচ সরিষা, এক চামচ ফুল হবে না। এই মশলাটা একটু জল দিয়ে বেটে নেব। এই যে দেখো শিলপাটাতে না বাটা এই ভর্তাটা না খেতে দারুণ লাগে। তোমরা চাইলে মিক্সিতেও কিন্তু এই কাজটা করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় ভর্তাটা শিলপাটাতেই বেশি ভালো লাগে। তো দেখো এবার আমি সেই শাকগুলো আর চিংড়ি দিয়ে একবারে দেখো আমি বেটে নিচ্ছি। আগে এগুলো একটু ভালো করে বাটা হলে তো জিরে আর সর্ষে বাটাটা এর সাথে মিশিয়ে দেব। এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন দেব না। তোমরা একবার হলেও এইভাবে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখো। আমি কথা দিচ্ছি যে একবার যদি খাও তো আবারও খেতে চাইবে, এত সুন্দর লাগে খেতে এই ভর্তাটা, একেবারে অপূর্ব লাগে। আর এইগুলো না একটু ভালো করে বেটে নিতে হবে, চিংড়ি মাছের খোসা থাকলে কিন্তু খোসা খোসা হয়ে যাবে। তো এই যে ভালো করে বেটে নিয়ে আমি সব কিছু মিশিয়ে নিলাম একসাথে। মিশিয়ে নিয়ে এবার গ্যাসের চুলায় চলে যাব। তো দেখো তেল দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু গরম করে এর ভিতরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি চারটে, যেহেতু শাকটা বেশি না এজন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো লঙ্কা দুটো একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে এবার লঙ্কা দুটো তুলে নেব। তুলে নিয়েছি। এবার দেখো আমি একটু গোটা জিরে নিলাম, নিয়ে তেলের উপরে গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার বেটে রাখা সে সর্ষে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা তেলও দিতে পারো, আবার যেহেতু এটা তেলের উপরেই দেওয়া ছিল তখন একটু কম তেল দেওয়া ছিল, এই জন্য পরে আবার আরেক তেল দিয়ে আমি এবার এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো মেশানো হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে এই যে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এই যে দুটো শুকনো লঙ্কা, তার একটা শুকনো লঙ্কা আমি একটু এভাবে হাত দিয়ে গুঁড়ো করে মেখে নেব। তো তেল তো দেওয়া আছে, আর এখানে তেল আর আমি দেব না, তোমরা চাইলে কাঁচা তেলও দিতে পারো। তো আমি এখানে যেহেতু একটু তেলটা গরম করে দিয়েছি, তো আর এখানে তেল দেব না। বেশি তেল তো খাওয়া ভালো না। এই যে একটা বাটিতে তুলে নিলাম। তুলে নিয়ে এবার গরম ভাতের সাথে তো খেয়ে দেখতে হবে। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা একবার হলেও তোমরা কিন্তু এইভাবে একটু খেয়ে দেখো। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।